হরিওম সকলকে নমস্কার গীতা পাঠের আজকের এই তেতাল্লিশতম পর্বে আমরা আলোচনা করবো একটি অত্যন্ত প্রসিদ্ধ বহুশ্রুত যাকে নিষ্কাম কর্মের একেবারে অন্যতম শ্লোক বলা হয় সেই শ্লোকটি আমরা আজকে আলোচনা করবো শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা সাতচল্লিশ আমাদের যাদের কাছে গীতা বই আছে তার আমরা অবশ্যই শ্লোকটি দেখব প্রথমে আমরা শ্লোকটি উচ্চারণ করব। কর্মণ্যেবাধিকারস্তে কর্মণ্যেবাধিকারস্তে ु कदाचना माफलेषु कदाचना मा कर्मफल हेतुर्भुः मा, मा कर्मफल हेतुर्भुः मा कर्म मा सङ्गस्त्वकर्मणि माते सङ्गस्त्वकर्मणि আমরা প্রথমে অন্যয় করে করে অর্থ বুঝব শ্লোকের মূল বিষয় বস্তু হচ্ছে আমাদেরকে কর্মফলের আশা করা চলবে না এই শ্লোকটি নিয়ে আমরা বলে থাকি অনেকেই যারা ঠিক মর্মার্থ অবধাবন করতে পারি না তারা বলি সে আবার কি করে সম্ভব এ কেমন শ্লোক যেখানে বলা হচ্ছে কাজ করব অথচ কাজের ফল লাভ করব না কাজের ফল হবে না না কাজ করলে কাজ অর্থাৎ কজ ফল অর্থাৎ এফেক্ট দিস ইজ দ্য থিওরি অ্যান্ড দ্যাট ক্যানট বি চেঞ্জড এটা কখনোই কিন্তু পরিবর্তিত হতে পারে না এই রুল এই যে নিয়ম কখনো কিন্তু কখনো ব্রেক হতে পারে না ভাঙতে পারে না কাজ করলে তার ফল অবশ্যই পাওয়া যাবে কিন্তু শ্রীকৃষ্ণ কি বলছেন এখানে ভেরি প্র্যাকটিক্যাল

এই জগৎ জাগতিক যে দুঃখ সেই দুঃখে দুঃখ থেকে আমরা যারা কষ্ট বঞ্চনা অশান্তি নিরানন্দ ভোগ করছি তার থেকে মুক্তি পাওয়ার জন্য অর্জুন হচ্ছে আমাদের প্রতিনিধি অর্জুনেরও ঠিক একই রকম এই জড় জাগতিক দুঃখ দুর্বলতা ব্রহ্ম মানসিক চঞ্চলতা ঐত্র উৎপন্ন হয়েছে আমরা জায়গা কে জেনেছি अर्जुन নিজেই বলছে চঞ্চলামৈ মনঃ কৃষ্ণ আমার মন চঞ্চল ভ্রমতিวจবে মে মনহ আমার মন অত্যন্ত ভ্রমিত হচ্ছে ন চস্বপ্নম্য অবস্থা তো আমি দাঁড়াতে পাচ্ছি না sidanti momo gatrani momo gatrani আমার শরীর ঘেমে যাচ্ছে মুখঞ্চ পরিশুষতি আমার মুখ তো আসছে আমাদের মতো পরিস্থিতি তাই अर्जुनকে তখন শ্রীকৃষ্ণ বলছেন তোমাকে আমি ইতিপূর্বে যে স্বধর্মের কথা বলেছি সেই স্বধর্ম বিহিত কর্মে তোমার অধিকার আছে তে অধিকার কারমণি এবং কর্মে অধিকার আছে মা ফলে সু কথা ফলে তোমার অধিকার নেই অধিকার মানে আকাঙ্ক্ষা কাজ করলে তার ফল হবে কিন্তু ফলাকাঙ্ক্ষী হয়ে আমরা যদি কাজ করি তবে সেই কাজকে আমরা নিবেদিত চিত্তে উইথ ফুল মোটিভেশন ফুল ডেডিকেশন আমাদের যে যতটা এফোর্ট প্রয়োজন সেই ততটা এফোর্ট দিয়ে আমরা কাজ করতে পারবো না আমাদের কাজ হবে এফোর্টলেস বিকজ অফ কারণটা কি কারণ আমরা এখানে ডিজায়ার করছি কর্মের ফলকে কর্মের ফলের আমরা আকাঙ্ক্ষা করছি এটাই বলছি তুমি কর্মের ফলের অধিকারী হলো না দ্যাট মিন্স কর্ম ফলাকাঙ্ক্ষী হও না কর্মফলে তুমি প্রার্থনা করো না সবসময় চেও না যাতে তোমার মাইন্ডটা ওইদিকে দ্য গ্রিডি মাইন্ড কনসলিটেড মাইন্ড টু গেট সামথিং দ্য ডিসায়ারেবেল মাইন্ড দ্যাট হ্যাভ টু বি চেঞ্জ এটাই বলছেন ওটাই পরিবর্তিত হতে হবে করতে হবে এটাই কিন্তু শ্রীকৃষ্ণ এখানে বললেন যে মা ফলেশু না তোমার ফলে অধিকার নেই হেতুর ভূ ভূ মা ভূ হয়েও না তুমি হয়েও না ফলা হেতু হু কর্মফলের কারণ তুমি হেতু কারণ হয়েও না কর্মের একটা ফল হবে ভালো হতে পারে খারাপ হতে পারে এখন যদি কর্মর ফলটা খারাপ হয় তুমি যদি কারণ হও যে আমি করেছি যদি ঈশ্বরের প্রতি শরণাগত থাকে না থাকে এই যে বিষয়টা যতক্ষণ কাজ করবো ঠিক আছে আমি কাজ করছি আমার মধ্যে যে চৈতন্য সত্তা কিন্তু হতে পারে প্রত্যেক কর্মেরই যে ফল ভালো হবে তা তো নয় কর্ম করার ফলে ফলে কখনো তার পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটো রেজাল্টই কিন্তু আসতে পারে নেগেটিভ রেজাল্টে তুমি হয়তো এতটাই মোহমান এতটাই শক্ত হলে বা শোকা হতে হলে শক শোক শোকান হলে দগ্ধ তুমি নিজেকে দগ্ধ করলে আত্মহত্যায় প্ররোচিত করলে নিজেকে তাই তুমি করো হলে কারণ হলো না আমি কারণ নেই আবার অত্যন্ত আনন্দিত হলো তুমি অহংকারী হইলে মানুষকে মনুষ্য জ্ঞান করলে না অতি দর্পে হতা আলঙ্কার যেমন হয়েছিল তোমার হয়তো হবে তোমার বিরাট মান সম্মান যশ রাজ্য পাঠ সব চলে যাবে তুমি কর্মফলের হেতু হয়েও না কাজ করলে তার ফল হবেই কিন্তু তুমি শরণাগত হও হও বিনয়ী হিনের এবং তোমার সঙ্গ অ্যাটাচমেন্ট যাতে অকর্মের সাথে না হয় তে আকার মানি মানে স্বধর্ম হিত কারণ তার সাথে অর্থাৎ এখানে যুদ্ধক্ষেত্রে অর্জুন তোমার সধর্ম হচ্ছে ক্ষত্রিয় ধর্ম পালন করা সেই যে সজ্জন ব্যক্তি ব্যক্তিদেরকে প্রটেক্ট করা সর্জনানম রক্ষাণম ওয়েলবিং টু প্রটেক্ট দা ওয়েলবিং ইট ইজ ইয়োর ডিউটি ইট ইজ ইয়োর ওন ডিউটি ওন ওয়ার্ক দ্যাট ইজ স্বধর্ম ইট ইজ দা ডিউটি অফ ক্ষত্রিয় ক্ষত্রিয় ক্লাস তাই অধর্ম হচ্ছে তুমি এই যুদ্ধ না করা অর্থাৎ তুমি এই যে একটা মিথ্যা মায়া জালে একটা অ্যাফেকশন তৈরি করছো স্নেহ যে আমি এদেরকে ভালোবাসি কি আমি অবশ্য নো তোমার এদের প্রতি কিছু পূর্বে রাগ ছিল তাই তুমি এরকম মিথ্যা ভ্রমের শিকার হয়েও না তুমি নিজেই বলছো তুমি ভ্রম ভ্রমা ভ্রমতিবচনে মনে তোমার মন ভ্রমিত হচ্ছে তাই এই ভ্রমের তুমি কিন্তু শিকার হও না তুমি অকর্মের সঙ্গে আসক্ত হও না অকর্মে অধর্ম শাস্ত্রবিহিত অকর্তব্য কর্মের প্রতি তুমি আসক্ত হয়েও না তোমার যেন সঙ্গ তোমার যেন অ্যাটাচমেন্ট না তৈরি হয় এটাই কিন্তু এই শ্লোকের তাৎপর্য কাজ করো নিরাশীল নিরাশ ইয়াতে চিত্ত কিন্তু দাস ঠিক আছে যতক্ষণ কাজ করছি এটা ছোট্ট উদাহরণের পক্ষে না দিলে না হয় নয় একজন ছাত্র সে ভালো পড়াশোনা করেছে সে প্রচুর পড়াশুনো করেছে পরীক্ষার হলে দিয়ে দিয়ে মাধ্যমিক পরীক্ষা এবার সে ঘরে এসে বারবার চিন্তা করছে যে আমার রেজাল্টটা হলো মেন্টাল হেলথ লস হলো সে তার পরবর্তী যে চিন্তা এরপরে সায়েন্স নেবে না কমার্স সে সুস্থ চিন্তা করতে পারছে না বিকজ সে কর্মফলের এতটাই কারণ হয়েছে যে সে শুধু ভাবছে আমার রেজাল্টটা কেমন বারবার প্রশ্ন দেখছে কোন প্রশ্ন ঠিক করেছি ভুল করেছি প্রয়োজন নেই পরীক্ষার হলে যা দিয়েছ তার একটু বাইরে অন্য কিছু হবে না তোমার কিন্তু এখানে চিন্তার কোনো কারণ নেই আর এখানে অথচ অথচ অযথা সে চিন্তা করছে এই ধরনের চিন্তা থেকে মুক্ত থাকতে হবে তবেই কিন্তু ভালো ফল অবশ্যই ফলবে এবং কারণ ভালো ফল অবশ্যই ফলবে তার কারণ হচ্ছে পশ্চাতে সে কর্তব্যকর্মের প্রতি অধিক যত্নশীল হবে অধিক প্রয়াসী হবে অধিক সচেষ্ট হবে অধিক মোটিভেটেড হবে অধিক ডিভোটেড হবে এই জন্য বলা হচ্ছে তুমি কর্ম অধিকার আছে স্বধর্ম কর্তব্য কর্ম অধর্ম কর্ম রহিত কর্মে আসক্ত হইও না কর্মফলের কারণ হইও না এটাই এই শ্লোকের তাৎপর্য আমরা শ্লোকটি একবার কদাচনা मा कर्मफलहेतुर्हो मा ते सङ्गस्तकर्मणि मा ते सङ्गस्त्वकर्मणि